আসসালামু আলাইকুম। দেশ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা, তাদেরকে যে আমরা সম্মান দেওয়ার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে পদক্ষেপ নিয়েছেন, প্রতিবারেই সেই ষড়যন্ত্র শুরু করে স্বাধীনতার বিপক্ষ শক্তিরা। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে একটি ডাক দিয়েছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই বঙ্গবন্ধুর একটি ডাকে লক্ষ লক্ষ বাঙালি ঝাঁপিয়ে পড়ে এই দেশকে স্বাধীন করেছিল। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা। সে মুক্তিযোদ্ধারা কখনো চিন্তা করে নেই তাদের যে জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হবে, তারপর এদেশের বাঙালির মুখে হাসি ফুটবে। আজকে আমাদের দুঃখের সহিত বলতে হয়, যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছে, কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের যে কটূক্তি করা হচ্ছে, সেটি একটি দুঃখজনক এবং আমি মনে করি সেটি একটি সুস্পষ্ট অপরাধ। সেটি অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া আমি মনে করছি। যারা শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে, সে এখন সে আন্দোলন কিন্তু এখন শিক্ষার্থীদের নেতৃত্বের বাইরে চলে গিয়েছে। স্বাধীনতার সব বিপক্ষ শক্তি কখনো চায় না বাংলাদেশ স্বাধীন হোক। এখনো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা যখন উনিশশো ছিয়াত্তর ছিয়ানব্বই সালে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করার জন্য যে সহযোগিতা, যে সম্মাননা দেওয়ার চেষ্টা করেছেন, তখনও কিন্তু আমাদের ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছিল। আবার যখন দুই হাজার এক সাল থেকে নয় সাল পর্যন্ত জামাত বিএনপি এবং তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র পরিচালনা করেছিল, তখনও কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানদেরকে এই যে মুক্তিযোদ্ধার যে কোটা, সেখান থেকে বঞ্চিত করা হয়েছিল। আবার যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা দুই হাজার নয় সাল থেকে যে আমাদের বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আবারও সেই স্বাধীনতার বিপক্ষে শক্তিরা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে। আমরা যতক্ষণ পর্যন্ত মুক্তিযুদ্ধের সন্তান মুক্তিযোদ্ধারা এই বাংলার মাটিতে বেঁচে থাকবে, আমাদের অস্তিত্বের লড়াই, এই লড়াই আমরা অবশ্যই অবশ্যই লড়ে যাব উচ্চ আদালতে এবং আমরা রাজপথে সোচ্চার থাকবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।